স্নান টান সেরে এই বসলাম ওষুধের পোটলা নিয়ে। সকালবেলায় না এই জায়গাটা রোদ্দুর আছে, দেখাই আপনাদেরকে। এই যে ওই যে সূর্য মামা। সকালবেলা এইখানে প্রায় ঘন্টা দুয়েক রোদ থাকে। আমাদের শীতকালটা সুবিধা হয়, এই বারান্দায় বসলে রোদটা পাই আমি। সকালবেলায় যদি স্নানটা সারা হয়ে যায় না, তাহলে এই রোদটা আমি 2 ঘন্টা পাই। তো মাঝে মাঝে বসি। স্নান হয়ে গেছে, চুল ভিজাতে ভাবলাম রোদটা একটু চুলটা শুকিয়ে নিই, আর নিজের গায়েও একটু রোদ দিয়ে নিই বলে বসেছি। আর ওষুধের পোঁটলা নিয়ে বসেছি, চলুন দেখাই। এই হচ্ছে আমার ওষুধের পোঁটলা, এগুলো হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। তো কারণটা বলি, এই যে জল নিয়ে বসেছি, এইটা শুরু করব জল দিয়ে, আর বাকিগুলো এমনি 5 ফোঁটা বলেছে, 5 ফোঁটা পড়ে গেছে। এবার বলি ওষুধের কারণটা। এই যে আমার নাকে, আমার তো অ্যালার্জির প্রবলেম, 3 দিন অন্তর আমি বিছানায় পড়ে থাকি, অনেকেই জানেন না, কেননা আমি ভিডিওতে সবটাই বলি আপনাদেরকে। তো প্রায় এটা ছোটোবেলা থেকেই মানে শুরু হয় আমার রোগটা। তো আমি কারণটা জানতাম না, তারপরে শুধু ভাবতাম ঠান্ডা লাগে ঠান্ডা লাগে, শুধু সর্দি হতো, নাক দিয়ে জল ঝরতো, চোখ মুখ ফুলে যেত, তো ভাবতাম ঠান্ডা লেগেছে। তারপরে একবার ডাক্তার দেখানো হলো, মানে অনেক এই বিয়ে থা হওয়ার পর, মানে এই বছর 7-8 আগে। তো তাছাড়া তার আগে থেকে ভাবতাম ঠান্ডা লেগেছে। বছর 7-8 আগে একবার ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে আমার রক্ত পরীক্ষা করতে দিয়েছিল, রক্ত পরীক্ষায় ধরা পড়ে আমার ডাস্ট অ্যালার্জি। তারপর থেকে তো ডাক্তার অনেক সাবধানে থাকতে বলেছিল, কিন্তু আমার মানে সাবধানে থাকা সম্ভব হয়নি, তার কারণ গরিব ঘর, আমাকে সবটাই করতে হয়েছে। তো যার জন্য আমার কি হতো, নাকের ভেতরে না দুটো মানে কি বলবো টিউমারের মতন ফুলে ফুলে গেছিলো, পুরো টিউমারের মতো মোটা মোটা হয়ে ফুলে গেছিলো। আর ওইটা থেকে যখন আমি একটু অসাবধান হতাম, মানে ধুলো বালি, রান্না, জল ঘাটা, তারপর ঠান্ডা খাওয়া, এগুলো সবই আমার বারণ ছিল, কিন্তু একা ঘরে সম্ভব হতো না কোনোটাই মানা। তো সেইগুলো করতে করতে আমার নাকটা অতিরিক্ত হয়ে যায়, মানে খুবই খারাপ মানে পর্যায়ে চলে যায়। তো যার জন্য আমি প্রত্যেক মাসে দুবার তিনবার করেই পড়ে যাই। এখন মানে এতটাই নাকের ভেতরে মানে এই পুটলি দুটো এত মোটা মোটা হয়ে গেছিলো। তারপরে তো খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই, অনেক ডাক্তার দেখানো হয়েছে, হ্যাঁ, তো ভালো তো হয় না। তো আমার ছেলের কাছে নাচ শেখে একজন, সে জঙ্গিপুর থেকে আসে, উনি হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার। তা উনি আমার নাকটা দেখে বলল যে আমি আপনার রোগ ভালো করে দেবো, গ্যারেন্টি দিচ্ছি। তা আমি বললাম আপনি যদি ভালো করতে পারেন আমি আপনাকে ভগবান মানব। তো যাই হোক, উনি আমাকে এই ওষুধের পোটলা আমাকে এনে দিয়েছে। তো সেই থেকে আমি এই যে নাকে ডফার, এই যে এটা নাকে লাগাতে দিয়েছে, মানে দিনে তিনবার চারবার দু ফোঁটা করে। এটা আমি এখন নাকে লাগাবো। আর খাওয়ার ওষুধ দিয়েছে, এই যে এগুলো সব খাওয়ার ওষুধ দিয়েছে। এই যে প্রোগ্রামে আসলো যখন উনি, তখন আমাকে এনে দিয়েছে, তা সেই তখন থেকে এই ওষুধ খাচ্ছি। এবার নাকটা এখন ভালো হবে কিনা সেটা ভগবান জানে, আর যদি উনি ভালো করতে পারে তো ওনাকে সত্যি আমি ভগবান মানবো, কারণ ভগবান তো নিজে স্বয়ং এসে ধরা দেয় না, মানুষ রূপেই ভগবান আসে। তো জানি না, আমার এখন একটু ভালো আছি যদিও, তবে খুব অল্প দিন হচ্ছে ওষুধ খাচ্ছি, জানি না এখন কি হবে না হবে, দেখা যাক। মাস ছয়েক তো খাই, তারপরে যদি মনে করি নাকের ওই ফোলাটা কমে গেছে তাহলে ভাববো যে না, কাজ হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমার রোগের কারণ আর এই হচ্ছে ওষুধ। তো সকালবেলায় ওষুধ নিয়ে বসেছি বন্ধুরা। এমন কিছু মানে শরীর ঠিক আছে আর কি, শুধু এই নাকের জন্য ওষুধ খাচ্ছি।